কৃষকদের সেচের সুবিধার্থে হাওড়া জেলার আমতা বিধানসভা এলাকার উত্তর খালনা গড়ামোস্তলা শ্মশান কালী মায়ের মন্দির সন্নিকটে ৮০ লক্ষ টাকা ব্যয়ে খাল পুনঃখননের সূচনা করলেন আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত কুমার পাল। জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন এবং সেচ ও জলপথ দপ্তরের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার সক্রিয় সহায়তায় এবং বিধায়ক সুকান্ত কুমার পালের উদ্যোগে পশ্চিম খালনা শর্টকাট ক্যানেলের স্লুইস গেট থেকে কোপনা পর্যন্ত এবং পূবের বাঁধ থেকে কোপনা মাঝের নালা পর্যন্ত দুটি ৪.১ কিলোমিটার খালের পুনঃখননের কাজ শুরু হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক দরদি, সারা বাংলার কৃষকদের পাশে তিনি আছেন। জলসম্পদ উন্নয়ন এবং অনুসন্ধান দপ্তরের উদ্যোগে খালনা গ্রাম পঞ্চায়েতে প্রায় 4.1 কিলোমিটার নতুন খাল সংস্কার, সেই কাজটা আমরা আজকে শুভ সূচনা করলাম। এর ফলে প্রায় 500-র বেশি কৃষক উপকৃত হবে এবং দুটি গ্রাম পঞ্চায়েতের মানুষ উপকৃত হবে, খালনা এবং ঝামটিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষ উপকৃত।
প্রত্যেক লোকের চাষিদের উপকার হবে, ফসল একটা জায়গায় দুটো পাবে, তাতে একটু সচ্ছল হবে, ভালো হয়। নিশ্চয়ই সরকার যখন প্রকল্প চালু করেছে, নিশ্চয়ই আশা করি ভালো দিকেই যাবে। হ্যাঁ, 10 বিঘে হতো 50 বিঘে হবে, এটা উপকার বিশাল হবে, এইটাই হচ্ছে কথা।
তো খালনা মুজায় ৮০-৮২ সালে বামপন্থ সরকারের আমলে একটা খাল নির্মাণ হয়েছিল। সেই থেকে খালটা দীর্ঘদিন ধরে পর্যাপ্ত না কাটার ফলে মানে বোঝা অবস্থা হয়ে গেছে। তারপর থেকে না এই ১০০ দিনের কাজ দীর্ঘদিন হয়ে হয়ে ওই দু কোদাল এক কোদাল করে যেমন স্বাভাবিক কাজ করে সেইভাবে কাজ করে করে এইভাবেই সংস্কার হতে থাকে। আমরা বিধায়কের কাছে বহুবার অনুরোধ করার ফলে এবারে বিধায়ক আমাদের সদস্যদের কথা রাখতে উনি টেন্ডার করেছেন খালে। এই ২০২৫ সালে যদি উনি খাল নির্মাণ করে দেয় তাহলে আমাদের বিধায়কের ভালো হবে। এবং নাম উত্তম রায়। আমার।
আমাদের এখানে মোটামুটি 40 বছর খাল সংস্কার হয়নি। আমাদের এই নতুন বিধায়ক আসার পর বা আমাদের এইখানে যে লোকাল যে আমাদের ভাই আছে বা আমাদের যে পার্টির এ আছে, এরা এই খালটার ওপর চাপ দিয়েছে, ঠিক আছে। দীর্ঘদিন এই খালটার জন্য আমাদের চাষবাস একদমই বন্ধ হয়ে গেছে। গরমের চাষ তো ছেড়ে দিন, মানে পাম্পে করে জল দিয়ে তবে চাষটা আমাদের হতো। এখন এই দীর্ঘদিন পরে এই যে খালটা সংস্কার হচ্ছে, আমরা চাষিরা খুবই আনন্দিত। যদি কাজটা আমাদের হয়ে যায় আমরা সবাই উপকৃত হব।
এই চাষটা থেকে নিয়ে। বলছে খালটা সংস্কার হয়ে যাওয়ার পর ওই খালের পাশ দিয়ে একটা নাকি রাস্তা হবে, ওটা হলে আরও উপকৃত আমরা হব, যোগাযোগ ব্যবস্থাটা খুব আমাদের উন্নতি হবে। এবং যে খাল থেকে যে এপার থেকে ওপার যাওয়ার যে একটা ব্রিজ বা প্রকল্প যেটা আছে, ছোটো যে ক্যালভার্ট হয়, পোল হয়, সেটাও নাকি এরা করে দেবে বলেছে, ঠিক আছে। এটা যদি হয়ে যায় তাহলে আমি আমার এই চাষিদের পক্ষ থেকে, আমি একজন চাষি, মানে চাষির ছেলে, ধরুন চাষ আমাদের তো হয় না, তো জমিটা মার খেয়ে যাবে। এই দীর্ঘদিন আমাদের এই জলের জন্য আমার চাষটা বন্ধ হয়ে গেছে। এই জলটা যদি সংস্কার হয়ে যায় তাহলে আমরা দুবার তিনবার অন্তত চাষ করতে পেরে আমাদের সংসারটা চলে যায় ভালো। আমার নাম প্রশান্ত সাঁতরা।